ভয়ানক অগ্নিকাণ্ডে জ্বলে গেল এক বৃদ্ধার বাড়ি। ঘটনাটি জয়গাঁ ছোট মেচিয়া বস্তি এলাকার। জানা গেছে, গভীর রাতে হঠাৎ করে বৃদ্ধা পবিত্রা ছেত্রীর বাড়িতে আগুন লেগে যায়। পবিত্রার ক্ষেতের আওয়াজে এলাকার বাসিন্দারা ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে দেখে আগুন। এরপর খবর দেওয়া হয়েছে দমকল ও পুলিশকে। জানা গেছে, পবিত্রা ছেত্রীর দোকান ঘর, গোয়াল ঘর পুড়ে ছাই হয়ে গেছে। এলাকার বাসিন্দারা দমকল আসার আগেই জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেছে, কিন্তু লাভ হয়নি। এমনকি বৃদ্ধার নাতি গৌরব বর্মন ঘরের ভেতর থাকায় জ্বলে যায়। তাকে পরবর্তীতে উদ্ধার করে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক বলেও জানা গেছে।
त्यही ठाउँमा चाहिँ कुनै गरेको মানে
सबै शेष बर्बाद भइसकेको छ।
यहाँ सर्ट भएर चाहिँ आगो उठ्यो।
আমরা জানতে পারছি যে এদিকে দুর্ঘটনা হয়েছে বলে, এ বিষয়ে জানকারি রাখেন না।
হ্যাঁ স্যার, এইখানে রাত্রে মোটামুটি 1:30 2টার দিকে আমার ঘুমন্ত অবস্থায় সেই গভীর নিদ্রায় ছিলাম। তো সেই সময় তো প্রায় সবাই তো নিদ্রায় থাকে স্যার। তো ওই নিদ্রায় দরজা ঢাক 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 করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে উঠো, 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 ফায়ার ব্রিগেড ডাইকা দাও, পুলিশ ডাইকা দাও, অ্যাম্বুলেন্স ডাইকা দাও ইত্যাদি আমাকে বলে একটা আওয়াজ আসলো ঘুমন্ত অবস্থায়, আমিও ঘুমিয়েছিলাম। তারপরে আমি দরজা খুললাম, খুলে কি হয়েছে কাকু, কি হয়েছে কাকু বললাম। তো কাকু বললেন যে ওখানে বিশাল বড় আগুন লাগছে পবিত্র দিদির বাড়িতে, চলো চলো চলো। তখনই আমি ফায়ার ব্রিগেডের ওসি সাহেবকে ফোন করলাম, আমাদের পুলিশকে ফোন করলাম, ওনারা দৌড়ে চলে আসছেন, ফায়ার ব্রিগেডের গাড়িও সাথে সাথে চলে আসছে। তারপরে ঘরের ভেতরে এই পাশে দিয়ে আমরা তো আগুন নিভাতেছিলাম, এমন সময় দেখি একেবারে মানে আগুন, সেই বেদম আগুন স্যার।
কি কি নোকসান হয়েছে?
নোকসান অনেক হয়েছে স্যার। যেমন আর ছাগল একটা, ছাগলের যেটা ঘর বলা হয়, খোপড়া বলা হয়, ওটা সম্পূর্ণ জ্বলে শেষ। ছাগল জ্বললো, এখনও ছাগল ওইখানে মরে আছে জ্বলন্ত অবস্থায়। তারপরে ঘরের এই যে খাট, পলং, ফ্যান, ঘরের টিন, বাটাম, ওনার দোকানের কমসে কম 1.5-2 লাখ টাকার দোকানের সামান, আলমারি টালমারি সব মিলে অনেক কিছু চলে গেছে স্যার।
কি ভাবছেন, কি হয়ে দুর্ঘটনা হয়েছে?
এখন এটা তো আমি ভাবতে পারি না, অনুমানে আমি যেটা মনে করছি এটা হয়তো ইলেকট্রিকও শর্ট হইতে পারে, তাছাড়া আর কি হবে? আর চট করে আমরা লাকড়ি জ্বালাইতে গেলে তো অনেক কিছু সময় লাগে, তো আমার মনে হয় সার্কিট হয়েছে এরকমও আমার অনুমান হয়। গ্যাস সিলিন্ডারও জ্বলে গেছে, গ্যাস সিলিন্ডারের মধ্যেও ওটা কিন্তু গ্যাস ছিল না।
লোক আহত হয়েছে?
জি স্যার?
লোক আহত হয়েছে?
লোক আহত মানে লোক, ওনার একটা যে নাতি আছে, আমার দিদির নাতি, ও নাতি জ্বলে একদম ওনার শরীর সম্পূর্ণ জ্বলেই তো শেষ। এমন সময় ওনাকে ওই পাশের মনোজ বিশ্বকর্মা, ওনারও ঘরে আগুনের ভয়, ওনারও ঘরে বাটাম বোধহয় একটু জ্বলছে, ওখানেও ফায়ার ব্রিগেডে আগুন নেভালেন। তো ওই বাড়িরই গাড়ি আছে, ওই গাড়িতে করে তাড়াতাড়ি পুলিশ বললেন একটা অ্যাম্বুলেন্স ফোন করা হলো, ফোনে অ্যাম্বুলেন্সের ফোন উঠে না। তারপরে পাশের ঘরে যার ঘরটা জ্বলছে পাশের, উনি মনোজ বিশ্বকর্মা, ওনার গাড়িতে করে তাড়াতাড়ি করে আলিপুরে পেশেন্ট নিয়ে যাওয়া হয়েছে। পেশেন্ট খুব সিরিয়াস অবস্থায় আছে এখন।
আমরা জানতে পারছি।